প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আবার পঞ্চম ক্লাসে চলে আসলাম। দেখো, পঞ্চম ক্লাসে কি বলা আছে? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি-প্রোগ্রাম। তো আমরা দেখো, এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা, area equal to B by 4 root over 4 square minus B square, এটারে কনভার্ট করে কিন্তু এই প্রসেসে নিয়ে আসতে হবে। এটা কিন্তু তোমরা শিখছো যে ভাগ থাকলে বাই চিহ্ন ব্যবহার করবা, আর রুট থাকলে স্কোয়ার রুট ব্যবহার কইরা তারপরে কি করবা, 4 গুণন এ স্কোয়ার মানে এ গুণন এ মাইনাস বি স্কোয়ার মানে বি গুণন বি। এটা তোমরা ক্লাস অবশ্যই শিখছো। তো এখন তোমরা আরও শিখছো যে কি, প্রথমে সি-প্রোগ্রাম রচনা করার জন্য প্রথমে হ্যাশট্যাগ ব্যবহার করে include standard input output dot H ব্যবহার করতে হয় ছোট বড় চিহ্নের ভিতরে, সংক্ষেপে কি স্টুডিও বলে অনেকেই, stdio.h। এরপরে কি করছো, মেইন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামটা শুরু করছো। প্রথমে কি করছি আমরা, দেখো হয় ইন্ট ব্যবহার করি নয় ফ্লোট ব্যবহার করি। ফ্লোট কেন ব্যবহার করলাম, এই জায়গায় দেখো ভগ্নাংশ আছে, ভগ্নাংশের বেলায় ফ্লোট ব্যবহার করে। এখানে যেহেতু চলক আছে দুইটা, বি বাই বি এবং এ এবং বি, তাহলে এ বি এবং কি ফ্লোট ব্যবহার করবা এরিয়া, তাহলে এ বি এবং এরিয়া। এরপরে তোমরা দেখছো কি স্ক্যানএফ ব্যবহার করছো, এখন কিন্তু ডি ব্যবহার করা যাবে না, এখন ফ্লোট ব্যবহার করছো দেখে পার্সেন্টেজ অফ ডি, যেহেতু চলক দুইটা, দুইটা ব্যবহার করছো, এবং এন্ড দিয়া এ এন্ড দিয়া বি দিয়া কমা ব্যবহার, সেমিকোলন ব্যবহার করছো। স্ক্যানএফের পরে কিন্তু তোমরা শিখছো যে কি এরিয়া মানে সূত্র ব্যবহার করছো, এই যে সেই সূত্রটা আমরা ব্যবহার করলাম। এরপরে সূত্র ব্যবহার করেই প্রিন্ট এফ দিয়া পার্সেন্টেজ অফ এফ দেওয়ার পরে এরিয়া, এটা তোমরা ক্লাসে শিখছো, নতুন করে আবার দেখো, রিটার্ন 0 দিয়ে প্রোগ্রামটা কি করবা, শেষ করে দেবা। এই ছিল এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সি-প্রোগ্রাম।